হ্যালো গাইস, আপনাদের আজকে ব্লগটাতে স্বাগত। আমি এসআর ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে খালেদ মিজান। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি গরু কিনতে, আর আমরা যাচ্ছি পাত্তরপুকুর কোরবানি পশুর হাট। আজকে এখনো পর্যন্ত কেউ গরু কিনে নাই, যারা কিনছে তারা ছয় লাখ বিশ দিয়ে বিশ হাজার দিয়ে কিনছে। তো এই ভিডিওতে আমি ওনাদের গরুগুলো দেখাচ্ছি না, আগামী ভিডিওতে আমি আপনাদের ইনশাল্লাহ কোরবানি ওই সব গরুগুলোর ভিডিওটা আমি আপনাদের কাছে দিব। তো আপনারা চলুন। পাত্তরপুকুর যেতে বেশি দূর না, হাঁটি হাঁটি যেতে প্রায় পাঁচ মিনিটের মতো লাগে, আর গরু আনতে তো একটু দেরি করে আনতে হবে। কাছে চলে এসেছি ওই যে বাজার। তো আমি এখন তো আমি এখন একটা গরুর গান গেতে যেতে যাব। গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমতে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমতে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরু দৌড়ানি খায়া বাগে দেখো দিক বেশি, কেউ দৌড়ায় স্যান্ডেল খুঁজিয়া, তো লুঙ্গি ফেললো। আইতাছে দেখো বিশাল বড় সিংহ। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু, গরুটা অনেক রাগী। আপনারা দেখতে পাচ্ছেন। লাঠি খাবো ভাইয়া। ও ভাই, তো লাস্ট উনি বলছিল এক লাখ পঞ্চান্ন পনেরো, আমরা বলছি বিরানব্বই, দিয়ে দিল আমাদের গরু বাদশা।
আমাদের বাচ্চা হেলে দুলে যাচ্ছে, লাল শিঙে রশি লাগানো হয়েছে।
কি গরুর নাম কি?
বাদশা বাদশা
বাসা নেই।
হেলে দুলে যাচ্ছে, পা নাড়িয়ে লাথি মারবে আমাদেরকে। গরুকে বাড়ি নিয়ে আসলাম। দেখুন আমাদের গরু বাদশা। বেশি শান্ত না, আহ বেশি শান্ত না, বেশি শান্ত, একটুখানি। আজকে গোসল করাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলেন না। আল্লাহ হাফেজ।